ভারত বনাম বাংলাদেশের 3 ম্যাচের টি-20 এবং 3 ম্যাচের ওডিআই সিরিজ হওয়ার কথা বাংলাদেশের মাটিতে। গত 2.5 বছর আগে ভারত গিয়েছিল বাংলাদেশ সফরে, তার মধ্যে ভারত আর বাংলাদেশে যায়নি। তবে আগামী মাস মানে আগস্ট মাসের 17 তারিখ থেকে 3 ম্যাচের ওডিআই এবং তারপরে 26 তারিখ থেকে 3 ম্যাচের টি-20 সিরিজ হওয়ার কথা। তবে এই মুহূর্তে যে খবর আসছে অনিশ্চিত, ভারত বাংলাদেশে যেতেও পারে নাও যেতে পারে। বিসিসিআই এবং বিসিবির মধ্যে কথোপকথন হচ্ছে, সূচি পরিবর্তনের প্রস্তাব রেখেছে বিসিসিআই। বিসিবিকে বলেছে, জানিয়েছে যে ভারত সরকারের তরফ থেকে যতক্ষণ পর্যন্ত গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত ভারতীয় দল বাংলাদেশে যেতে পারবে না। বিষয় হলো যে ভারত এবং পাকিস্তানের সমস্যার সময় আমরা খবর পেয়েছিলাম যে ভারত বাংলাদেশ সফরে নাও যেতে পারে, কিন্তু সেই আলোচনা আবার শুরু হয়ে গেছে। এই মুহূর্তে ভারতীয় দল আছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে 5 ম্যাচের মধ্যে প্রথম টেস্ট হয়ে গেছে, বাকি 4টি ম্যাচ আছে। এই সিরিজ শেষ করার পর বাংলাদেশে যাওয়ার কথা ভারতীয় দলের। আমি খুব অপেক্ষায় ছিলাম বাংলাদেশ এবং ভারতের এই ম্যাচের, কারণ একটাই, বিরাট কোহলি এবং রোহিত শর্মা ভারতীয় দলের হয়ে ওয়ানডে খেলবে বিরাট কোহলি এবং রোহিত শর্মা। বাকি দুই ফরম্যাট টেস্ট এবং টি-20 থেকে অবসর নিয়েছে, তো তাদেরকে ভারতীয় জার্সি গায়ে আর দেখার আশা নেই। কিন্তু ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত, 2027 ওয়ানডে বিশ্বকাপের আগে পর্যন্ত বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে দেখা যাবে। কিন্তু যদি সিরিজ কোনো কারণে ক্যান্সেল হয়ে যায় তাহলে হয়তো ভারত এবং বাংলাদেশের ম্যাচে কমসে কম এই সিরিজ আমরা দেখতে পাবো না বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে। হলো যে ভারতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফর খুব অল্প দিনের, 17 তারিখ থেকে 31 তারিখ, মোটামুটি এই 15 দিনের মধ্যে ম্যাচ সব শেষ হয়ে যাওয়ার কথা। 17 তারিখ, 20 তারিখ এবং 23 তারিখ 3টি ওয়ানডে, 26 তারিখ, 29 তারিখ, 31 তারিখ 3টি টি-20 ম্যাচ। আগে থেকে শিডিউল ছিল, এখনও পর্যন্ত কনফার্ম না যে হবে কি না, এমনকি বাতিলও হয়নি। বাংলাদেশের বর্তমান যে প্রেসিডেন্ট আছে বিসিবির, আমিনুল ইসলাম বুলবুল সম্ভবত, তিনি সর্বোচ্চ চেষ্টা করছেন ভারত এবং বাংলাদেশের ম্যাচ এই সিরিজ যাতে হয়। বিষয় হলো আমি অপেক্ষায় আছি, কারণ ভারত এবং বাংলাদেশের যখনই সিরিজ হয়, ম্যাচ হয়, তখন ক্রিকেটীয় উত্তেজনা থাকে সর্বোচ্চ ওপরে, সর্বোচ্চ। বাংলাদেশ এবং ভারত যখনই মুখোমুখি হয় তখন প্রত্যেক দলের সমর্থকদের মধ্যে আলাদা উত্তেজনা কাজ করে এবং ম্যাচগুলো খুব কন্টেস্ট হয়। 2022 ওডিআই সিরিজ আমি ভুলবো না। প্রথম ম্যাচে বাংলাদেশ জিতে যায় মাত্র 1 উইকেটে। দ্বিতীয় ম্যাচে মেহেদী হাসান মিরাজ বাঁচিয়ে দেয় বাংলাদেশের সম্মান এবং সিরিজ কনফার্ম করে নেয়। 5 রানে সম্ভবত হেরেছিল ভারত। এবং তৃতীয় ওয়ানডে ম্যাচ ঈশান কিষানের ডবল সেঞ্চুরি। সিরিজ ভারত হারলেও শেষ ম্যাচটা ভারত চট্টগ্রামে দুর্দান্ত খেলেছিল, 400+ স্কোর করেছিল। তারপরে টি-20 সিরিজ ইন্ডিয়া জিতে যায়। তো বিষয় হলো যে এবারও সেই রকম কিছু হওয়ার আশা আছে যদি ভারতীয় দল বাংলাদেশে যায়। বাকি এখন সময়ের অপেক্ষা, কারণ 2.5 বছর, প্রায় 2.75 বছর হয়ে যাবে ভারত এবং বাংলাদেশের সিরিজ বাংলাদেশের মাটিতে।
তো বাকি আপনাদের মতামত জানাবেন। ভারত এবং বাংলাদেশের ক্রিকেটের যে বিজনেস, ব্যবসা, দুই বোর্ডেরই লাভ হবে, ইনকাম হবে, আমরাও আনন্দ পাবো। তো বাকি দেখা যাক এখন ভারত সরকার যদি বলে হ্যাঁ ভারতীয় দল বাংলাদেশে যাবে, কোনো রকম কোনো প্রবলেম নেই, তাহলে অবশ্যই বাংলাদেশ এবং ভারতের এই সিরিজ হবে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যথেষ্ট চেষ্টা করছে ভারতীয় টিমকে যথেষ্ট নিরাপত্তা দেওয়ার। আপনাদের কি মনে হয়, ভারতীয় দলকে বাংলাদেশ সফরে যাওয়া উচিত কি না, ভারত বাংলাদেশের সিরিজ হওয়া উচিত কি না? মতামত জানাতে ভুলবেন না। তবে আমি পার্সোনালি যদি জিজ্ঞাসা করেন, আমি অবশ্যই চাইবো অবশ্যই হোক, ভারত এবং বাংলাদেশের সিরিজ হোক। <laughs> 2022-এর সিরিজ যে হেরেছিল ভারত, তার বদলা নিতে হবে তো নাকি? নাকি বাংলাদেশ নিজেদের ঘরের মাটিতে ভারতকে আবার ভেলকি দেখাবে? কমেন্ট করে জানাবেন, আমি অপেক্ষায় থাকলাম। নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো ভারতীয় দল এবং বাংলাদেশ দলের এই সিরিজ নিয়ে। ভালো থাকবেন।